ভালো লোকে হোক এবার পাল্লা, গড়বে স্বদেশ দাঁড়ি পাল্লা, খুলে দাও হৃদয়ের জানলা, বিকল্প শুধুই দাঁড়ি পাল্লা।
এই উত্তরবঙ্গে এত সম্ভাবনা থাকার পরও নেতৃত্বের অযোগ্যতার কারণে, দুর্বলতার কারণে, দুর্নীতির কারণে, ভারতের প্রেসক্রিপশনে রাজনীতি করার কারণে এই উত্তরবঙ্গের মাটি ও মানুষের কোনো পরিবর্তন হয়নি।
আগামী দিনে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি প্রান্তরে আগামী দিনে জামাত ইসলামীর দুর্নীতিমুক্ত নেতারাই আগামী দিনে বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ।
এই দাঁড়িপাল্লাকে পার্লামেন্টে সম্পূর্ণরূপে নিয়ে গিয়ে সরকার গঠন করে একটা মানবিক বাংলাদেশ, একটা নিরাপদ বাংলাদেশ আমরা করতে চাই ইনশাআল্লাহ।
ভালো লোকে হোক এবার পাল্লা, দিকে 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 দেখো দাঁড়ি পাল্লা, খুলে দাও ভাবনার জানলা, জিতেছে হৃদয়ে দাঁড়ি পাল্লা।